আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে গতকালকে থেকে আজকে পর্যন্ত সারাদিনই একটি জিনিসই শুনতেছি, সুই সুতা মূলার কলা। যাই হোক, আপনারা এই সুই নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন, শুনতেছি, এবং এক একজন এক এক ধরনের মন্তব্য করতেছেন। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথা জিজ্ঞাসা করব। যেদিন ছাব্বিশে মে আন্দোলনের ডাক দেওয়া হলো, আপনারা ষাট হাজার ভুক্তভোগী সকলকে দাবি করেন যে প্রায় ষাট হাজার ভুক্তভোগী, হয়তো ষাট হাজার হবে না, কিন্তু যদি তিরিশ হাজার ভুক্তভোগীও হয়ে থাকেন, ওইখানে মানুষ ছিল মাত্র তিনশো বা সাড়ে তিনশো বা চারশো, তাহলে আর এতগুলো মানুষ কই ছিল? আপনারা সকলে ঘরে বসে বসে আপডেট নেন, ঘরে বসে বসে খবর জানতে চান, কেউ আসতে চান না। আর কোনো একটি নিউজ হলে তখন আপনারা সকলে ফালাফালি করেন। এর মানেটা কি? আপনারা ওদিন কেন আসলেন না আন্দোলনে? যারা আন্দোলনে আসেননি তারা এই বিষয়ে ফালাফালি করে কোনো লাভ নেই। কারণ আমি আপনাদের ভিডিওতে বলেছিলাম যে তিনশো মানুষ যদি আন্দোলন করে, তিনশো মানুষের ভাগ্যে যা হবে তিরিশ হাজার মানুষের ভাগ্যেও তাই হবে। এখন সেটাই তো হয়েছে। তিন তিনশো মানুষের যেই আন্দোলন করে যেই রেজাল্ট পেয়েছে, আপনারা তিরিশ হাজার মানুষ তাই রেজাল্ট পেয়েছেন। যদি ষাট হাজার হয়ে থাকেন তাহলে ষাট হাজার মানুষের সেই রেজাল্টই পেয়েছেন। তা এতে তো কেউই লাভ হয়নি। তাহলে আপনারা এখন সেই সুই সুতার গল্প শুনিয়ে তো কোনো লাভ নেই ভাই। যাই হোক, যেহেতু এখনও এই বিষয়টা নিয়ে অনেক বিভ্রান্তি আছে, এর কারণ হচ্ছে এখন পর্যন্ত সুস্পষ্টভাবে এ ব্যাপারে কেউই ডিটেলস বলতে পারবে না। দু একজন হয়তোবা এটার ভয়েস দিয়েছে বাহির থেকে, কিন্তু দু একজনের কথায় কোনো কিছু হবে না। এটা ঢালাওভাবে যখন আপনারা আপনার মাধ্যমকে বলবেন, তখন আপনার মাধ্যমরা যারা কাজ করবে তখনই বোঝা যাবে যে আসলে এটা কি। যেহেতু আজকে এই ব্যাপারে একটি নিউজ আমি আপনাদের দিই, সেটা হচ্ছে অলরেডি এই ব্যাপারে আজকে সকালে আমার কাছে একটা ফোন আসছে, সে তার মাধ্যমকে এই ব্যাপারে জানিয়েছে। তার মাধ্যম তাকে এভাবে কাজ করতে পারবে না, কারণ তার মালিক নিয়ে ওইখানে যেয়ে কাজ করা সম্ভব না, যার কারণে তাকে আজকের সকালবেলা টাকা রিটার্ন করেছে। এভাবে দেখবেন আপনারা যদি আপনার মাধ্যমকে চাপ দেন, তাহলে দেখা যাবে যে আগামী এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে অনেক লোকই টাকা ফেরত দিয়ে দেবে। এর কারণ হচ্ছে সকলেই যে মালিককে নিয়ে যেতে পারবে ব্যাপারটা এরকম না, কারণ ম্যাক্সিমাম লোকই দেখা যায় যে কন্টাক্টে কাগজ উঠায়, মালিকের সাথে তাদের একটি কন্ট্যাক্ট থাকে, যেই কন্ট্যাক্টের মাধ্যমে কাগজ উঠায়।
কাগজ উঠানোর পরই তার তাদের দায়িত্ব শেষ হয়ে যায়। সেই মালিকগুলো আজকে আমরা দুই হাজার তেইশ এবং তেইশে ডিসেম্বর যারা এখনও আবেদন করে পাসপোর্ট রিটার্ন নিয়ে বসে আছে আজকে দুই বছর যাবৎ, অনেকের মালিক এখন দুই বছরের ভিতরে আরও অনেক লোক হয়তো আবেদন করেছে, বাংলাদেশে না করুক অন্য দেশে করেছে, তাদের লোক যদি চলে আসে এমনি অনেকের কাগজ বাদ হয়ে যাবে। কারণ আবার অনেক মালিক তাদের আলেজ্য শেষ হয়ে গেছে, কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, রেনু করেনি, নানানভাবে অনেক কাগজ বাদ হয়ে যাবে। কিন্তু যারা এর মধ্যেও অনেকে ভিসা পাবে, এর কারণ হচ্ছে এমনও মালিক আছে একেবারে নিজস্ব মালিকের আন্ডারে চাকরি করে, তার ভাই, তার রিলেটিভ বা যে নিতেছে, এমন হতে পারে দু একজনকে নিতেছে, তাদের হয়তো জেনুইন কাগজগুলো ভালোভাবেই তারা হয়তো পাবে, হয়তো ছয় মাস পরে গেলেও তারা পাবে। তাই এই সুই সুতা নিয়ে লাফালাফি করে লাভ নেই, এটা আরও দুই চার দশ দিন পনেরো দিন গেলে এই ব্যাপারটা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনারা দেখেন যে আসলে এটাতে সকলেই যখন দেখবেন যে এটাতে আসলে কোনো লাভ হচ্ছে না, তখন আবারও মানববন্ধনে ডাক দিবেন। অ্যাটলিস্ট কেউ না আসলেও এক দেড়শো জন লোক ঠিকই আসে। আপনারা ষাট হাজার মানুষ ভুক্তভোগী এতদিন ফালাইলেন, অথচ আন্দোলনের দিন তিনশো মানুষ আসলো কেন? কেন রে ভাই? আপনারা কি ভুক্তভোগী না? আপনারা সকলে আশায় আছেন যে তারাই মানববন্ধন করে আপনাদের একটা ফল নিয়ে আসবে, আপনারা বসে বসে সেই মূলা খাবেন। এটা তো ঠিক না। আপনারা আন্দোলনের দিন মাত্র তিনশো থেকে চারশো মানুষ হয়েছে, তাহলে আপনারা কোথায় ছিলেন? এখন আপনারা কেন এত ফালাচ্ছেন? আপনারা কেন আসলেন না? এখন আপনারা ছয়জন প্রতিনিধিকে দেখতেছেন, দেখাইতেছেন যে তারা ভিসা নিয়ে চলে যাবে, যেতে পারে, হইতেই পারে, কারণ তাদের নুলস্তার ভিতরে চেক করছে, এটা অস্বাভাবিক কিছু নেই। এর আগে বলে এরকম ঘটনা ঘটছে, এটা তো অস্বাভাবিক কিছু না, হইতেই পারে। আপনারা কেন আসলেন না? তিনশো মানুষ এসে এই এখন সারাদিন বসে ফেসবুকে স্ট্যাটাস দিতেছেন, বিভিন্ন গ্রুপগুলোতে বলতেছেন, কারণটা কি ভাই? যাই হোক, আপনাদের তো বারবার বলেছি, ফলাফল যাই হবে তিনশো মানুষের, ওই তিরিশ হাজার মানুষ আর ষাট হাজার মানুষের একই ভাগ্যে জুটবে। যাই হোক, আর মহিলা ফ্যামিলি ভিসার একটা বিশেষ আপডেট, সেটা হচ্ছে আপনাদের টেনশন করার কিছু নেই, আপনাদের কাজগুলো অলরেডি চলতেছে এবং এটি দ্রুত সহকারেই চলতেছে। অতি দ্রুত আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আপনারা আগামী এক দুই মাসের মধ্যে সকলেই দেখবেন যে মোটামুটি ফ্যামিলি ভিসা ভিসাগুলো পেয়ে যাবেন। কারণ আপনাদের ব্যাপারে স্পষ্ট ধারণা দিয়ে দিয়েছি যে ফ্যামিলি ভিসা কোনো কিছুই করতে হবে না, তাদের কার্যক্রমগুলো চলতেছে এবং দ্রুতই তারা ভিসা পেয়ে যাবে। অতএব ফ্যামিলি ভিসার কোনো টেনশন নেই, শতকরা পঁচানব্বই পার্সেন্ট ফ্যামিলি ভিসা পাবেন। যে পাঁচজন পাবেন না তাদের যে কোনো কারণবশত তাদের কাগজে ঝামেলা থাকার কারণে পাবেন না। এছাড়া শতকরা পঁচানব্বই পার্সেন্ট আপনারা ভিসা পাবেন, আপনারা নিশ্চিন্তে থাকেন, আপনারা নিশ্চিন্তে থাকেন। শতকরা পঁচানব্বই পার্সেন্ট আপনারা ভিসা পাবেন। যাই হোক, এখন আজকে মোটামুটি জমার পরিমাণ কিন্তু অনেক ছিল, প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন মতন জমার পরিমাণ ছিল। নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এবং পাসপোর্ট সাবমিট সহকারে প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন জমা ছিল। কারণ গত রবিবার দিন অনেকেই সাবমিট করতে আসছে, সোমবার বন্ধ ছিল, আজকে মঙ্গলবার মনে করেন অনেক লোকই জমা দিতে, মঙ্গলবার দিনও অনেকে জমা দিয়েছে, আজকে বুধবার দিনও অনেক জমা দিতে আসছে। যাই হোক, আগামীকাল বৃহস্পতিবার দেখবেন একটা ভালো পরিমাণ একটা কালেকশনও দেখা যাবে এবং জমার পরিমাণও দেখা যাবে। কারণ আবার অনেকে রিজেক্ট খাচ্ছে। আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে গতকালকে বেশ কিছু ফাইলে রিজেক্ট এসেছে এবং দুই হাজার তেইশ সালে অনেকে অলরেডি রিজেক্ট আসা শুরু হয়েছে। একটু ধৈর্য ধরেন, তবে নেপালের কাজগুলো এখনও লক্ষণীয় কোনো বিষয় দেখছি না, কারণ নেপালের বিষয় ওই পর্যন্ত এরকম কোনো খবর পাচ্ছি না। যাই হোক, আমি আশা করব আপনারা যারা এই মানববন্ধনের পক্ষে হোক বিপক্ষে হোক একটু ধৈর্য ধরেন, এক সপ্তাহ দেখেন কি হয়। কারণ এখন সকল মালিকগুলো যারা সত্যিকারই কাজ করতে পারবে, দেখা গেছে তারা অবশ্যই যাবে, এটা নিয়ে দেখবে কি হয়। যেহেতু আমরা ইটালিতে থাকি না, সেহেতু তারাই ভালো জানে যারা ওইখানে আছে। কিন্তু একটা অ্যাটলিস্ট একটা সপ্তাহ এটা নিয়ে ঘাটাঘাটি করলে বোঝা যাবে। সামনে ঈদ আছে, ঈদের পরে যদি না হয় আপনারা আবারও মানববন্ধনে ডাক দেবেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই থাকবো। মানববন্ধন ডাক দিলে কিছু না কিছু লোক পাওয়াই যায়, তখন আবার আপনারা আট দশজন একটা সমন্বয়কের দল যাবেন, প্রয়োজন হলে আপনারাও কাগজ যা ভেরিফাই করে আপনারা বিদেশ চলে যাবেন। কিন্তু এইভাবে একজন আরেকজনকে দোষারোপ দেওয়ার কোনো মানে নেই। কারণ আন্দোলন ডাক দেওয়ার সময় আপনারা সকলে আস আশার বাণী শোনান, কিন্তু যখন আন্দোলন হয় তখন ওই ঘুরে ফিরে ওই তিনশো চারশো জন লোকই হয়। যাই হোক, আমি আজকে ভিডিওটা বাড়াবো না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।